হে বন্ধুরা, welcome to play with brain YouTube channel. বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বেশ কিছু মজার মজার ধাঁধা নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার টাইম পাবে দশ সেকেন্ড, তারপর আমি উত্তর বলে দেব। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফুলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পারছো চোখ, যাকে আরেক কথায় বলে নয়ন। আর দ্বিতীয় ছবিতে দেখতে পারছো তারা। আর এই দুটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে নয়নতারা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পারছো। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পাখির নাম বলতে হবে। আর তোমরা যদি পাখির নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পারছো পান, আর দ্বিতীয় ছবিতে দেখতে পারছো চিল পাখি। আর এই দুটি শব্দ মিলিয়ে পাখিটির নাম হবে পানচিল।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পারছো। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পারছো স্ট্র, আর দ্বিতীয় ছবিতে দেখতে পারছো বেরি। আর এই দুটি শব্দ মিলিয়ে ফলটির নাম হবে স্ট্রবেরি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পারছো। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পারছো ইর, আর দ্বিতীয় ছবিতে দেখতে পারছো ফ্যান। আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে ইরফান।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু গুগলি প্রশ্ন।
বন্ধুরা, তোমরা এটি কিনলে কালো, ব্যবহার করার সময় লাল এবং ফেলে দিলে ধূসর। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, উত্তরটি হবে কাঠ কয়লা। বন্ধুরা, এমন কি জিনিস যার একটি ঘাড় আছে কিন্তু মাথা নেই এবং একটি টুপি পরে? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে একটি বোতল।
এবার কিছু জিকে প্রশ্ন।
বন্ধুরা, তাজমহলের কাজ সম্পূর্ণ হতে কত বছর সময় লেগেছিল? দশ বছর, কুড়ি বছর, আঠেরো বছর না বাইশ বছর? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে বাইশ বছর। বন্ধুরা, তাসের আবিষ্কার কোন দেশে প্রথম শুরু হয়েছিল? পাকিস্তান, ভারত, চীন না নেপাল? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে চীন। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পারছো মধু, যাকে ইংলিশে বলে হানি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পারছো ফা। আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে হানিফা। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পারছো। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি কোম্পানির নাম বলতে হবে। আর তোমরা যদি কোম্পানির নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পারছো জুতো, যাকে ইংলিশে বলে শু, আর দ্বিতীয় ছবিতে দেখতে পারছো জু, আর তৃতীয় ছবিতে দেখতে পারছো চাবি, যাকে ইংলিশে বলে কি। আর এই তিনটি শব্দ মিলিয়ে কোম্পানিটির নাম হবে সুজুকি।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।